নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সানি সৌরর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের মাঝখানে। তবে ভিডিওটা কিন্তু বেশ কিছুদিনের, সময় মতো এডিট করে বা সময় মতো আপনাদের মাঝখানে পৌঁছে দেওয়া সত্যিই আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। আসলে এতটাই ব্যস্ততার মধ্যে জড়িয়ে পড়েছিলাম, তার জন্য আপনাদের মাঝখানে ভিডিওটা তুলে ধরতে একটু সময় লেগে গেল। ওর জন্য আগাম জানিয়ে রাখলাম, আমায় ক্ষমা করে দেবেন সকলে, আপনাদের মাঝখানে ভিডিওটা তুলে ধরতে একটু সময় লাগলো বলে। যাই হোক বন্ধুরা, আপনারা কেমন আছেন সকলে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, প্রথমেই জানিয়ে রাখি যে আগের ভিডিওটাতে, বড়মার বাৎসরিক পুজোর ভিডিওটাতে আপনারা প্রচুর মানুষ কমেন্ট করেছিলেন, আর আপনাদের যাদের কমেন্টের আমি রিপ্লাই করেছিলাম তারাও কিন্তু আমাকে সেই ভিডিওটার মধ্যে রেসপন্স করেছিলেন। তো সেই ভিডিওটাতেও কিন্তু বহু মানুষের কমেন্ট আজকের ভিডিওটাতে কিন্তু আমি তুলে ধরবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই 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 জানাবেন। সকলকে স্বাগত জানাই আজকের ভিডিওতে। আর সবাই কেমন আছেন বা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই জানাবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। এবার আসি পুজো সংলগ্ন কথাতে। দিনটি ছিল Annapurna pujo, মানে বাসন্তী অষ্টমী। সেই দিনকে বড় মাকে একটু সাজিয়ে গুছিয়ে পুজো দিয়েছিলাম নিজের হাতে। তো শুরু করলাম বাসন মাজা থেকে, মানে যেটা আমাদের নিত্য প্রত্যেক দিনই হয়। বাসনটা নিজের হাতে মেজে নিয়ে ভালো করে বড়মার মন্দিরটা পরিষ্কার ঝরিষ্কার করে মুছে মাছে নিয়ে তারপরে আমি নিজে রেডি হলাম স্নান পর্ব সেরে। বড় মাকে একটু একটু করে সাজিয়ে প্রস্তুত করব পুজো নেওয়ার জন্য। বড় মা আমাদের ঘরের মেয়ে, তাকে যেমন পারি যেরকম পারি সেরকম হিসাবেই দিই। আসলে আমি মনে করি বড় মাকে আমি যে ফুলের মালাটা দিচ্ছি না, সেটা কিন্তু বড় মারই দেওয়া। তাই বড়মার দানটুকু যতটুকু হয় ততটুকু দিয়েই কিন্তু আমি বড় মাকে সেবা যত্ন করতে পারি, যেটা একদম বাস্তব কথা। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে দাদা এত পুজো পাঠ করেন আপনি, এত ভোগ রন্ধন করে দেন, আমাদের তো এত পয়সা করি নেই ভগবানকে দেওয়ার জন্য। সত্যি কথা বলতে গেলে যেটুকুই আমি আজকে উপার্জন করি না কেন সেটা কিন্তু আপনাদেরই ভালোবাসা আর বড়মার আশীর্বাদে। আর আমি একটা কথা মাথায় রাখি, যতটুকুই আজকে আমার ইনকাম বা যতটুকুই আমি উপার্জন করি সবটাই বড়মার জন্যই করি, তো বড় মাকে দিয়েই সবটা আমি শেষ করে ফেলি। সেটা একদম চরম বাস্তব, কতটা আপনারা মানবেন কি মানবেন না আমি জানি না। তো এই যে বড় মাকে আমি 20 টাকার যদি একটা জবার মালা কিনে দিই না, সেটাও কিন্তু বড় মাই আমাকে যোগান দেয়। তাই সব সময় কিন্তু আমার দ্বারাই সব কিছুই যে পসিবল হয় তা কিন্তু নয়। আমারও অনেক সময় টানাপোড়া পড়ে যায়, যেটা হচ্ছে আমি অনেক সময় গিয়ে হিমশিম খেয়ে যাই, আমার পকেট ফাঁকা হয়, কারণ আমার যে ইনকাম প্রত্যেক মাসেই ভালো থাকে এমন তো নয়। আর সত্যি কথা বলতে গেলে আমার ফেসবুকে একটু প্রবলেম হয়, আর যা ইনকাম আমার ইউটিউব থেকেই। আর আমি প্রফেশনালি হেয়ার স্টাইলার ঠিকই কথা, কিন্তু সেটা আমি এখন তেমনভাবে করতে পারি না। আপনাদের ওপর ফোকাস করেছি, আপনারা একটা হিউজ ফ্যামিলি মেম্বার আমার কাছে, তো আপনাদের মাঝখানে ভিডিও তুলে ধরতে হয়। সব মিলিয়েই আমি একটা টানা দোটানার মধ্যে আছি। তো যাই হোক, সব কিছু নিয়েই চলছে জীবনযাপন। আর গত বছর মার্চ মাস থেকে এই বছর মার্চ মাসটা আমি ওভারকাম করলাম খুব খুব জটিলতার মধ্যে থেকে। কারণ হচ্ছে একদমই যেটা সত্যি কথা বলতে যে আমি ভিডিও আপনাদের মাঝখানে ঠিকঠাক করে দিয়ে উঠতে পারিনি, তাই আমার একটা বছর হতে গেল আমার ইনকাম ভীষণভাবে কম হয়েছে, যার জন্য আমার <laughs> মানে বলতে লজ্জা নেই, আপনারা আমার ভীষণ কাছের, আমার পরিবারের মানুষ, যে বড় মাকে সেবা দিতে গেলে, ভগবানের সেবা যত্ন করতে গেলে আপনারা জানেন যে বাজার দরের কতটা দাম বেড়েছে। সেদিক থেকে আমার ভীষণভাবে কষ্ট হয়। তো যখন যেরকম জোটে সেরকমভাবেই বড় মাকে দিয়ে থাকি। আপনারা অনেকেই বলেছেন যে আপনি যখন বড়মার পুজো হচ্ছে বড়মাকে মালা দেন, তো অপরকে মালা দেন না। সত্যি কথা বলতে গেলে সকলের পুজোই তো ঘুরে ঘুরে আসে, মাসে প্রত্যেক মাসে ঘুরে ঘুরে সকলের পুজো একবার করে আসে, তো সকলকেই দেওয়া হয়, এমনটা নয় যে সকলকে দেওয়া হয় না। তো যখন যার বার পরে, যখন যার উপলক্ষ হয়, যার উপলক্ষে পুজোটা হয় তাকে একটু সুন্দর করে সাজানো হয়, আর বাদ বাকি যে দেবদেবী রয়েছেন তাদেরকেও সাজানো হয়, তবে তার মতো করে নয়, একটু কমা পড়াটা থাকে। তো যাই হোক, ভালোবাসাটা তাতে কিন্তু কমে যায় না, ভালোবাসাটা একই জায়গায়, কিন্তু সত্যি কথা ওই যেটাই বললাম যে বড় মা যতটুকু যোগান দেয় ততটুকু দিয়েই হয়। তো দেখুন তো কথা বলতে বলতে আমরা কোথায় চলে এলাম। তো আমি তো গুছিয়ে গাছিয়ে সবটা নিচ্ছি, আর আপনারা আছেন তো এখনো অবধি জানাবেন কিন্তু। আর হ্যাঁ, আপনারা কিন্তু ভীষণ ভালো ভালো কমেন্ট করেছেন বড়মার বাৎসরিক পুজোতে, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। আর বন্ধুরা, আপনারা কিন্তু আমার ভীষণভাবে রান্নার ভিডিও পছন্দ করেন, তো ফাইনালি কিন্তু আপনাদের মাঝখানে একটা রান্নার ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে প্রভু নারায়ণের জন্য ছানা কোপ্তা। সে ভিডিওটা কিন্তু আমি নিয়ে এসেছি উইদাউট ভয়েস, মিউজিকের সাথে ভিডিওটা দিয়েছি। ভীষণভাবে ভালোবাসা দিয়েছেন আপনারা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও আসবে, বলতেই পারেন যে আমি ভীষণভাবে লড়াই করে আপনাদের জায়গায় আবার ফেরার চেষ্টা করছি, আপনাদের ভালোবাসা পাবো বলে। তো একটা বছর হয়ে গেল লড়ে যাচ্ছি, এখনো লড়ছি আপনাদের মাঝখানে ফিরবো বলে, ভালো মতো করে ফিরবো বলে। তো আশীর্বাদ করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, যাতে আপনাদের মাঝখানে খুব ভালোভাবে ফিরতে পারি। আপনাদেরকে নিয়ে যেইভাবে শুরু করেছিলাম সেইভাবে যেন আমার শেষ দিন পর্যন্ত থাকতে পারি। তো চলুন ভিডিওটা দেখুন, ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। নিজের হাতে বড় মাকে সাজিয়ে গুছিয়ে দিলাম, আর আপনাদের মাঝখানে একটুখানি মিউজিক দিই, মিউজিকের সাথে ভিডিওটা উপভোগ করুন, কেমন?
তো বন্ধুরা, আমি এখন বড় মাকে ফুল দিয়ে সাজাচ্ছি। বড় মাকে শুধু নয়, যে কজন দেবদেবী আছেন সকলকেই ফুল দিয়ে সাজাবো। যতটা আমি সামর্থ্যের মধ্যে কুলিয়েছি আমি ততটা দিয়ে সাজাবো। সেটা আমি আগেই বললাম যে বড় মা যতটা যোগান দেয় ততটা দিয়ে কিন্তু আমি পুজোটা সারি। আর আমি সাজানোর পূর্বে মহাদেব আর চরণের অভিষেকটা যে করলাম, সেই অভিষেকের মধ্যে ছিল দুধ, গঙ্গা, ঘি, মধু, শর্করা। এই পাঁচটা তো পঞ্চামৃত তো থাকেই। এর মধ্যে আমি দিয়েছিলাম হচ্ছে কুমকুম গোলা জল, শ্বেত চন্দন জল, আর ছিল দই। এই দিয়েই মহাদেব আর বড় মার অভিষেকটা করেছিলাম। খুব সামান্যভাবেই পুজোটা দিচ্ছি, যেমন ভাবে প্রত্যেকটা গৃহেতেই আপনারা পুজো করে থাকেন নিজ গৃহে, তো তেমন ভাবেই আমি পুজোটা করছি। এর মধ্যে স্পেশালিটি কিছু নেই, তবে স্পেশালিটি যেটা রয়েছে সেটা হচ্ছে মনের ভক্তি আর শ্রদ্ধা। অন্নপূর্ণা পুজোর দিনটা ওনাকে স্মরণ করে, মানে বড়মার কাছেই মা অন্নপূর্ণাকে স্মরণ করে, মা বাসন্তীকে স্মরণ করে বড়মার কাছে পুজো দেওয়াটাই আসল উদ্দেশ্য। বড়মাকে ভালোবেসে রেখেছি, তাকে প্রত্যেকটা বারে প্রত্যেকটা সময় বিভিন্ন রকম ভাবে পুজো দেওয়ার চেষ্টা করে থাকি। সব সময় যে অনেক অনেক করে দিতে পারি এমনটা নয়। আপনারা অনেক সময় আমি ফলো করেছি যে বলেন, অনেক অনেক কমেন্ট আসে যে এত রান্না বান্না সব তো নিজেদের জন্য করেন, এত এত আয়োজন, ভগবান খায় নাকি, ভগবান যদি সত্যি খেত তাহলে হয়তো দিতেন না। এই কথাগুলো খুব অন্তরে গিয়ে লাগে, যেটা আমি হয়তো বলে বোঝাতে পারবো না। আমি তাদেরকে সেই মুহূর্তেই রেসপন্স করি, রিপ্লাই করি যে আপনি সত্যিই সনাতন ধর্মের মানুষ তো? আমার তো সন্দেহ আছে। আমরা হিন্দু ধর্মের মানুষ তো, আমাদের মধ্যেও কিন্তু এই কামড়াকামড়ি ব্যাপারটা আছে, একে অপরের কিন্তু ভালোটা আমরা দেখতে পারি না। আমি আমার মতো করে আমার গৃহমন্দিরের দেবদেবীদের পুজো দিচ্ছি, সেটাতেও অনেক মানুষের প্রবলেম। জানি না কেন প্রবলেমগুলো হয়, এটা হওয়াটা উচিত নয়। তো যাই হোক, কি আর করা যাবে, মানুষের চামড়ার ঠোঁট, তার উপরে তো কারোর লাগাম নেই, মানুষ বলতেই থাকে। আর তাতে আমি খুশিই হই, কারণ মানুষের পরিচয়গুলো আমি শীঘ্রই পেয়ে যাই। আর যারা আমার সর্বদাই সেই শুরু থেকে পাশে ছিলেন, এখনো অবধি আছেন না, তাদেরকে কিন্তু অন্তর থেকে অনেকটা ভালোবাসা রইল। আর যারা আমার হেটার্স বলতে পারেন, যে যারা আমাকে রীতিমতো হেট করে, তারাও কিন্তু আমার পরিবারের মানুষ। তো সেক্ষেত্রেও তাদের প্রতি ভালোবাসা, তাদের প্রতি শ্রদ্ধা আমার অবিরাম রয়েছে, ছিল, আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। তো যাই হোক, বড় মাকে সাজিয়ে নিলাম। একটু ধৈর্য ধরে বসবেন, ভালো লাগবে ভিডিওটা দেখতে আপনাদের। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, আপনাদের এতদিন পর Annapurna pujor ভিডিওটা দিচ্ছি ঠিকই কথা, কিন্তু আর একটা ভিডিও রয়েছে, নীল পুজোর ভিডিও। নীল ষষ্ঠীর দিনকেও কিন্তু আমাদের মহাদেব যেহেতু রয়েছেন, বড়মার ভৈরব যেহেতু রয়েছেন, নীল ষষ্ঠীতেও কিন্তু পুজো হয়েছে ওনার। আর শিবরাত্রিতেও হয়েছিল, তবে শিবরাত্রির ভিডিওটা তেমনভাবে দিয়ে উঠতে পারিনি, আসলে সেইভাবে শ্যুটটা হয়নি। পুজো হয়েছিল, খুব সামান্যভাবে করেছিলাম, আর ভীষণভাবে আমি ডিপ্রেস ছিলাম সেই সময়টা, যার জন্য ভিডিওটা শ্যুট হয়নি। তবে নীল পুজোর ভিডিওটা কিন্তু হয়েছে, সেটা দেবো, একটু অপেক্ষা করবেন। দেখতেই তো পাচ্ছেন বা বুঝতেও পারছেন যে বাসন্তী অষ্টমীর পুজোটা এতদিন পর দিচ্ছি, মানে নীলষষ্ঠী পুজোটা ভিডিওটা আসতে একটু সময় তো লাগবেই। আর <laughs> চলুন ভিডিওটা কন্টিনিউ করি। আর এখন কিছু কমেন্ট আমি রিভিউ করব পুজোর দিতে দিতে। তো চলুন ভিডিওটার মধ্যে কমেন্টগুলো, আপনাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো রিভিউ করি, কেমন?
আচ্ছা, প্রথম যিনি কমেন্ট করেছেন ওনার নাম হচ্ছে আনসু ওয়াইটি। উনি বলছেন, তোমার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকি, তুমি আমার নাম নিও। <laughs> আনসু, তোমার নামটা প্রথমেই নিয়েছি, অসংখ্য ধন্যবাদ এইভাবে অপেক্ষা করে থাকার জন্য, অনেক অনেকটা ভালোবাসা রইল। পরের জনের নাম হচ্ছে সুমন প্রামাণিক। উনি কি বলছে একটু দেখে নেব। উনি বলছেন, পুরো ভিডিওটা দেখেছি দাদা, খুব সুন্দর হয়েছে বড় মায়ের পুজো। অনেক অনেক ভালো থেকো সুমন, অনেক অনেকটা ভালোবাসা রইল তোমার। দেবাংশু কয়াল বলছে, দাদা দেখেছি, খুব ভালো লাগলো। দেবাংশু, অসংখ্য ধন্যবাদ তোমায়, অনেকটা ভালোবাসা রইলো আমার তরফ থেকে। রূপা পালের একটা সুন্দর কমেন্ট আমায় মুগ্ধ করলো। উনি বলছেন, my favourite YouTuber, thank you, thank you so much Rupa, অনেকটা ভালোবাসা রইলো অন্তর থেকে। এই ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু তোমাকে এবার বলতে হবে যে আমার কমেন্টটা তুমি দেখেছো কিনা। এসবি বলছে, দাদা মায়ের পুজো দেখে চোখে জল ধরে রাখতে পারলাম না, জয় মা, জয় বড় মা। এসবি তোমায়, নামটা তো আর এসবি নয়, পুরো নামটা মানে ফুল ফর্মটা একটুখানি এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিও। অনেকটা ভালোবাসা রইলো তোমার জন্য। মাহি দাস একটা মজার কমেন্ট করেছে। উনি বলছেন, সানি আমি তোমাকে বিয়ে করতে চাই। ওয়াও, দারুণ একটা প্রস্তাব। যাই হোক মাহি দাস, তোমাকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটা কমেন্ট উপহার দেওয়ার জন্য। আয়ুষ বলছে, দাদা তুমি খুব ভালো থেকো, আমার নাম আয়ুষ। আয়ুষ, আমি তো খুব ভালো থাকবোই, তুমিও খুব ভালো থেকো, আর এইভাবেই দাদাকে ভালোবাসা দিয়ে যেও। অসংখ্য ধন্যবাদ তোমাকেও। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক দাস একটা সুন্দর কমেন্ট করেছে, চলুন তাহলে আপনাদেরকে পড়িয়ে শোনাই। দাদা তোমার শরীর ভালো আছে তো? দাদা তুমি অনেক ভাগ্যবান, তুমি ঠাকুরের সেবা এত ভালো করে করতে পারছো, এত সুন্দর হাতের কাজ তোমার, অতুলনীয়। আমি তোমার প্রত্যেকটা ভিডিও দেখি, আমি ফার্স্ট কমেন্ট করলাম। অসংখ্য ধন্যবাদ অনেক, তোমায় অনেক অনেকটা ভালোবাসা রইল। অঙ্কন মণ্ডল বলছে, দাদা প্লিজ তুমি কি বড়মার বরণডালা সাজানো দেখাবে আলাদা ভিডিও করে, প্লিজ দাদা। অঙ্কন, অবশ্যই অবশ্যই দেখাবো। বরণডালার শুধু সাজানোটা দেখাবো না, তার সাথে তোমাকে কিন্তু আমি আরও একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে শ্রী বানানো। অসংখ্য ধন্যবাদ অঙ্কন, তোমায় অনেকটা ভালোবাসা। চ্যানেলটার নাম মিনা সিং, তবে ব্যক্তিটা কিন্তু আলাদা। উনি বলছেন, দাদা আমি রাজস্থান জয়পুর থেকে রাহুল সিংহ, আপনার ভিডিও আমার খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ রাহুল, আর জয়পুর থেকে দেখার জন্য অনেকটা অনেকটা ধন্যবাদ, অনেকটা ভালোবাসা। দেখে নেই তো আর একজন সানি কি বলছে। বলছে, দাদা আমার নামও সানি, দাদা তুমি ভালো আছো তো? বড় মা যেন তোমায় সব সময় ভালো রাখে, আমরা তাহলে নতুন নতুন ভিডিও দেখতে পাবো। সানি অসংখ্য ধন্যবাদ তোমায়। এই প্রথমবার আমার নামটা কিন্তু আমি মুখে উচ্চারণ করলাম। যাই হোক, অসংখ্য ধন্যবাদ সানি তোমায়, অনেক অনেক অনেকটা ভালোবাসা। এ স্টাইল চ্যানেলটার নামটা একটু এরকম টাইপের, তবে নামটা আমি তার জানি না, তবে তার কমেন্ট আমি পড়ছি। দাদা তুমি ভালো আছো? বড় একটা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে জিজ্ঞাসা করেছে কিন্তু। আমি খুব ভালো আছি, তবে তোমার নামটা আমি তো বুঝতেই পারছি না কি নাম, তবে পরের বার কিন্তু আমাকে জানিও অবশ্যই নামটা তোমার কেমন। ওমরয় বলে ফেললো, আমি শেষ পর্যন্ত দেখেছি, জয় মা তারা, জয় বামদেব, তোমার ভিডিওগুলো আমার খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ রোম, অনেক অনেক অনেকটা ভালোবাসা রইল অন্তর থেকে। ত্রিপুরা থেকে দেখার জন্য রেখা দেব আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অনেকটা ভালোবাসা রইল আমার তরফ থেকে। সায়ন মৈত্র বলল, ফুল ভিডিও দেখলাম, খুব সুন্দর পুজো হয়েছে, খুব ভালো লাগলো। অসংখ্য ধন্যবাদ সায়ন, অনেকটা ভালোবাসা আপনাকে। এইভাবেই সাপোর্ট করে যাবেন, এইভাবেই ভালোবাসা দিয়ে যাবেন। এসপি জোনাকি জিজ্ঞাসা করে বসলো, দাদা আপনার বাড়ির ঠাকুরগুলো কিভাবে এলো? এই কথাটার উত্তর তো আমি কিভাবে দেবো আমি সত্যিই বুঝতে পারছি না। ভগবানকে পাওয়া ভাগ্যের ব্যাপার, তবে কেমন ভাবে পেয়েছি না পেয়েছি এটা ডিটেলিংটা আমি সত্যিই বলে বোঝাতে পারবো না, বা বলতেও চাইছি না, বিষয়টাকে নিয়ে আলোচনা করতে চাইছি না। যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ভালোবাসা জোনাকি। অভিষেক বলছে, দাদা তুমি খুব ভালো পুজো করো, আমি তোমার থেকে পুজো শিখছি, আমার নামটা নিও। অভিষেক, তোমার নামটা আমি প্রথমেই নিয়ে ফেলেছি, আর এত সুন্দর একটা কমেন্ট করেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেকটা ভালোবাসা রইল। অঙ্কিত দেবনাথ বলছেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলাম, খুব ভালো লাগলো, আমি আসাম গুয়াহাটি থেকে দেখছি, এই ফার্স্ট কমেন্ট করলাম। অঙ্কিত অসংখ্য ধন্যবাদ তোমায়, অনেক অনেকটা ভালোবাসা রইল। মিঠু সেনগুপ্ত বলছেন, মন ভরে গেল, পুরোটা দেখলাম, মাকে আমার মেয়ে মধুবনের জন্য প্রার্থনা করো, ওর শরীরটা খারাপ। অসংখ্য ধন্যবাদ মিঠু দিয়ে আপনাকে। আর মা তো আপনারও মা, আমি অবশ্যই আপনার মেয়ের জন্য আমি প্রার্থনা করব বড় মায়ের কাছে। তবে বড় মাকে আপনি আপনার মতো করে ডাকুন, আপনি আপনার মতো করে স্মরণ করুন, বড় মা ঠিকই তার সন্তানের ডাকে সাড়া দেবেন। কাকুলি মণ্ডল জিজ্ঞাসা করলো, দাদা বড় মাকে মুন্ডমালা পরাও না? কাকুলি, বড় মার জন্য মুন্ডমালা আমাদের বাড়িতে নেই, মানে কেনা হয়নি। আমারও ইচ্ছা থাকে যে একটা রূপোর মুন্ডমালা বড় মাকে পরাবো, তবে জানেনই তো যে সামর্থ্যটাই সব থেকে বড় বিষয়, তবে অবশ্যই পরাবো, একটু নিজেকে গুছিয়ে নিই, যদি বড় মা ক্ষমতা দেয় আর বড় মার ইচ্ছা থাকলে অবশ্যই পরাবো, কেমন? স্বপন চক্রবর্তী বলছে, দাদা ভাই পাখাটা কোথা থেকে নিয়েছো?
স্বপন, আমাদের বাড়ির পাখা চামর সবটাই আমাদের বেহালা থেকে নেওয়া। সৃজন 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 দাদা, তুমি যে আমার নামটা নিয়েছো তাতেই আমি ধন্য। Thank you, most welcome Srijan. তুমি বললে হয়তো বিশ্বাস করবে না, আরও একটা চমক তোমায় দিচ্ছি। তোমার নামটা নিয়েই কিন্তু এইবারের ভিডিওতেও কিন্তু শেষ কমেন্ট আমি রিভিউ করছি, মানে তোমার কমেন্টটা দিয়েই কিন্তু শেষ হলো আজকের মতো কমেন্ট রিভিউ করা। সৃজনের আর একটা কমেন্ট রয়েছে, সেটা পড়ে ফেলি। দাদা, পরের বছর আমার নামে পুজো দিয়ে দিও, আমার নাম সৃজন মুখার্জি। সৃজন, অবশ্যই দেবো, আমার মনে না থাকলেও আবার মনে করিয়ে দিও যে তোমার নামে পুজো দিতে হবে। সেটা বড় মার পুজো আসার আগে আমি তো জানাই, সকলকেই জানাই। তো পুজো দেওয়ার থাকলে বা পুজো যদি দিতে চাও আমাকে একবার মনে করিয়ে দিও। সৃজন, অসংখ্য ধন্যবাদ তোমাকে আবারও জানাই এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে উপহার দেওয়ার জন্য। আপনারাও যদি চান যে আপনাদের কমেন্টগুলো এত সুন্দরভাবে রিভিউ হোক, তাহলে অবশ্যই আপনাদেরকেও সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে, তাহলে কিন্তু পরের ভিডিওতে আপনাদের কমেন্টগুলোও এমনভাবেই থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে, অনেক অনেক ভালোবাসা।